ডালের সাথে আমরা অনেক রকম পকোড়া খেয়ে থাকি, তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাট পাতার পকোড়া রেসিপি। যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। তবে আমি যেভাবে নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, বাণীর হেসেলে রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে একটা বড় বোলের মধ্যে পাট পাতাগুলিকে দেখো এইভাবে ভালো করে ধুয়ে রেখেছি। পাতার মধ্যে অনেক সময় অনেক কিছু থাকতে পারে, তো সেক্ষেত্রে পাতাগুলিকে ধুয়ে একটু জলটাকে ঝরিয়ে রাখতে হবে। এখন পাতাগুলির ডাঁটিগুলি ঠিক এইভাবে অল্প অল্প করে ফেলে দেবো। আগে থেকে কিছুটা ফেলে দিয়েছি, আর যে কটা আছে আমি এখন ফেলে দিচ্ছি। এখন পাতাগুলিকে একসাথে করে নিয়ে একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো। আমি এর থেকে বেশি আর ঝিরিঝিরি কাটবো না, যখন মাখবো তখন কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। পাট পাতাগুলি আমার এখানে কাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। এরপর চলে যাব পরবর্তী স্টেপে। এখন চলে আসি আমি ব্যাটারটিকে তৈরি করার জন্য। অন্য একটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে বেসন, দু টেবিল চামচ বেসন দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে ভীষণই একটা মুচমুচে ভাব আসবে। দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন আর হাফ টিস্পুন ভাজা মশলা গুঁড়ো। এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন। এখন একটা স্পুনের সাহায্যে এইভাবে সমস্ত উপকরণগুলিকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটি তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিচ্ছি। প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে, পকোড়াগুলি কিন্তু তৈরি করতে পারবো না। তাই আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি। তোমরা এর মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিও ব্যবহার করতে পারো। আমি একদম নিরামিষভাবে করছি, তাই পেঁয়াজটাকে একটু অ্যাভয়েড করলাম। এখন এর মধ্যে কেটে রাখা পাতাগুলিকে মানে পাট পাতাগুলিকে দিয়ে দিচ্ছি। তবে প্রথমে কিন্তু আমি একদমই বেশি জল দিইনি, অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটিকে তৈরি করে নেওয়ার পর পাতাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি এইভাবে পাট পাতার পকোড়াগুলি তৈরি করো তাহলে ভীষণই ক্রিস্পি হয়। এখানে পাট পাতাগুলিকে মেখে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে জল ছাড়তে শুরু করবে। আর দেখো আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য দিলাম, আর কিছুই নয়। তো এখন এটা দিয়েও একটু ভালো করে পাট পাতাটাকে মেখে নেব। এবার চলে আসি পকোড়াগুলিকে ভেজে নেওয়ার জন্য। এখন গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে এখন হাই হিটে খুব ভালো মতো গরম করে নেব। এরপর পাট পাতা থেকে অল্প কিছুটা অংশ নিয়ে পকোড়ার আকারে আমি দিয়ে দেব। তবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন আবারও কমিয়ে দিয়েছে। ফ্লেমটা যদি এখানে হাইতে থাকে তাহলে পাট পাতাগুলি কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আমি এখানে প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো অপেক্ষা করব, তারপর একটা খুন্তির সাহায্যে এইভাবে উল্টে দেব অন্য সাইডে হওয়ার জন্য।
এই পাট পাতার পকোড়াগুলি অনেক রকমভাবে তৈরি করা যায়, তবে আমি যেভাবে নিরামিষ দিনে খুব সহজে কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কালারটা চেঞ্জ হয়ে গেলে তখনই বোঝা যাবে যে আমার এখানে পকোড়াগুলি সুন্দর ভাজা হয়েছে। এখন একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেছি, তারপর পকোড়াগুলিকে তুলে নিচ্ছি। আমি এখানে টিস্যু পেপারের মধ্যে রেখে দিলাম, কারণ এক্সট্রা যে তেল সেটা টিস্যু পেপারে সোক করে নেবে। তো একই রকমভাবে বাকি মিশ্রণটি থেকেও আমি পকোড়াগুলিকে তৈরি করে নেব। আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটা করিনি, তার বদলে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিরামিষ দিনে তৈরি করে নিতে পারো। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করেছি চালের গুঁড়ো আর বেসন। তোমরা চাইলে বেসনটাকে অ্যাভয়েড করে পুরো পকোড়াগুলিকে চালের গুঁড়ো দিয়েও ভেজে নিতে পারো। এতে ভীষণই ক্রিস্পি আর মুচমুচে ভাব হবে। গরম ভাতে ডালের সাথে বা শুধু খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো কথা বলতে বলতে আমার এখানে পকোড়াগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।